গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? গ্যাংটকে আজকে আমাদের তৃতীয় দিন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি জুলুকে। আর সকাল থেকে মনটা খুব খারাপ, কারণ আজকে আমাদের zuluk যাওয়ার একদম মানে কথা ছিলই না, প্ল্যানিং ছিল না। আজকে আমাদের ছাঙ্গু বাবা মন্দির এইগুলো যাওয়ার কথা ছিল। তো আমরা একদম মানে রেডি হয়ে বেরোবো আর কি, জাস্ট আধ ঘন্টা বাকি, তখন খবর পেলাম যে আমরা ওখানকার পারমিশনটা পাইনি, কারণ কালকে রাতে নাকি প্রচুর বরফ পড়েছে, যে কারণে আমরা আর যেতে পারলাম না। তাই অবশেষে ঠিক করলাম একটা গাড়িকে, আর আবারও নতুন করে পারমিশন করানো হলো, যে কারণে এখন আমরা বেরিয়ে পড়েছি জুলুকের উদ্দেশ্যে। তো এখন যাব zuluk, আর নিচে আমাদের এখন গাড়ি চলে এসছে। এখন বাজে সকাল নটা। তো চলো যাওয়া যাক তাহলে। যেহেতু জুলুকটাও আমার কাছে নতুন একদম, আমি জীবনে মানে এই প্রথমবার যাচ্ছি, তাই তোমাদেরকেও দেখাই, দেখাবো কেমন। মানে এই যে ছেলে মা ওরা সবাই এই আমাদের কোন গাড়িতে গাড়ি, এই গাড়িটাতে যাব। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি বন্ধুরা, এখন আমরা গাড়িতে উঠে পড়েছি আর zuluk যাওয়ার শুরু। গ্যাংটকের পথ ধরেই আমাদের যাত্রা আজকে শুরু। সকাল সাড়ে নটা বাজে এখন। তো চলো যাওয়া যাক। আর এই যে গ্যাংটকের যে পুরো শহরটা যেখান থেকে আমরা যাচ্ছি, আমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে গ্যাংটকের রোপওয়েতে যখন উঠেছিলাম তখন ওপর থেকে এই ভিউটা খুব ভালো দেখাচ্ছিল। তো তার নিচ দিয়েই এখন আমরা যাচ্ছি জুলুকের উদ্দেশ্যে। zuluk চলো তাহলে নিয়ে যাই East Sikkim Zuluk silk route. তো বন্ধুরা, আমাদের এই ঘুরতে যাওয়ার প্ল্যানে কিন্তু জুলুকটা ছিল না। তো যে কারণে যারা zuluk আসতে চাও বা জুলুকে ঘুরতে যাও তাদের উদ্দেশ্যে বলছি, zuluk কিন্তু দু থেকে তিন দিনের একটা ট্যুর, যেটা কিনা শিলিগুড়ির পথে থেকে শুরু করে একদম সিলারি গাঁও হয়ে কার্শিয়াং হয়ে জুলুকে যাওয়া যায়। তোমরা যারা zuluk যেতে চাও তারা অবশ্যই কিন্তু এগুলো দেখে ভালো করে তারপরেই তোমরা ট্যুরটা করো। আর জুলুকের পথে কিন্তু প্রচুর জায়গা আছে যেগুলো ঘোরা যায়, যেখানে থাকা যায়, থেকে তারপর তোমরা জুলুকে যেতে পারো, ঘুরতে পারো, silk route দেখতে পারো। তো সে তার মধ্যে আরিটাল লেক, ঋষিখোলা বিভিন্ন জায়গা আছে যেখানে কিন্তু তোমরা থাকতেও পারো।
তো আমার যেহেতু ফার্স্ট টাইম zuluk ঘুরতে যাওয়া, তাই প্রথমবার আমি এই সমস্ত কিছু দেখছি। তো আমরা তো আর সেই সমস্ত জায়গায় যাওয়ার হয়নি বা থাকা হয়নি, আমাদের একদিনই যেহেতু ট্যুরটা করেছিলাম, যাব আবার রাতের মধ্যেই ফিরবো, তো যে কারণে। তো যারা যেতে চাও তারা অবশ্যই কিন্তু এই সমস্ত জায়গাগুলো ঘুরো বা যেখানে থাকার ব্যবস্থা করা আছে সেখানেও কিন্তু থাকতে পারো। তো জুলুকের পথে কিন্তু লিংথাম হয়ে যাওয়া যায়, তো লিংথামেও কিন্তু অনেকে থাকতে পারে। আর লিংথাম কিন্তু জুলুকের থেকে একটু নিচে। আর যারা লিংথামে না থাকতে চাও তারা কিন্তু সিলারি গাঁওতেও থাকতে পারো, সিলারি গাঁও হয়েও কিন্তু জুলুকে যাওয়া যায়। তো এখন আমরা জুলুকের পথে। তো দেখো একদিকে পাহাড়ি রাস্তা, খাদ আর পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন চলেছি জুলুকের পথে। বারবার বলছি যে জুলুকের পথে এখন আমরা যাচ্ছি, আমার এই ফার্স্ট টাইম। তো আমি যতটা দেখব, যতটা জানবো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আর আমার এই ব্লগটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর দেখো আজকে ওয়েদারটা কিন্তু ঠিকঠাক, মোটামুটি কোনো বৃষ্টি নেই, রোদের তেমন কোনো প্রকট নেই, আর হালকা মেঘলা আকাশ। তো দেখো এই জুলুকের পথে যেতে যেতে এখন আমরা চলে এসেছি রাংলি মার্কেটে। রাংলি মার্কেটটা একটা বিশাল বড় মার্কেট, যেখানটা যেখানে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। কারণ হচ্ছে একটাই যে জুলুকে যাওয়ার পথে কিন্তু প্রচুর জায়গায় এরকম পারমিশন করাতে হয়। তো আমাদের ফার্স্ট পারমিশন হচ্ছে এখন এই রাংলি মার্কেটের এখান থেকে জুলুকে যাওয়ার জন্য পারমিশন করাতে গেছেন আমাদের যে ড্রাইভার দাদা তিনি। আর জুলুকের যে বড় মার্কেটটা সেটা আমি একটু ঘুরে দেখলাম, আমার তো বেশ ভালো লাগলো। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম আপেল। তো তারপর কিছুটা পথ চলার পর আমরা একটা দারুণ সুন্দর ভিউ পয়েন্ট পেয়ে গেলাম, সেটা হলো কিউখোলা রেনফলস। তো এটা দেখো এখানটাতে ভারী সুন্দর একটা জায়গা। তোমরা যারা জুলুকে যেতে চাও বা যাচ্ছ তারা অবশ্যই কিন্তু এই জায়গাটাতে এসো, ভীষণই ভালো লাগবে। আর এখানে পাহাড়ি পরিবেশটা এত সুন্দর, ঝর্ণার জল পড়ছে। আর এখানটা দেখো জিপ লাইন আছে। আমি যেহেতু গ্যাংটকে সাইট সিন করার সময় জিপ লাইন ট্রাই করেছি, তাই এখানে আর করলাম না। অনেকক্ষণ জুলুকের পথে পাড়ি দিতে গিয়ে অনেকক্ষণ গাড়িতে বসা হয়েছে, তাই ভাবলাম এখানটা একটু নামি। তো আমরা অবশেষে নামলাম গাড়ি থেকে, আর এর চারপাশটাও দেখলাম, এখানে ফটোশ্যুট করলাম, রিল করলাম। তো বন্ধুরা আজকে যেহেতু আমরা বাবা মন্দির, নাথুলা পাস, ছাঙ্গু এগুলোতে যেতে পারিনি প্রচুর বরফ পড়ার কারণে। তো অনেক শুধু আমরা নয়, প্রচুর ট্যুরিস্টরা আছে যারা কিনা এই জুলুকের পথটা বেছে নিয়েছে আজকের দিনটা যাতে কোনো রকমভাবে মিস না হয়। তো জুলুকে অনেকেই যাচ্ছে। তো এই দেখো একধারে পুরো পাহাড় আর পাহাড়, অসাধারণ মানে পাহাড়ের দৃশ্য দারুণ লাগছে। সেই পথ, সেই দৃশ্য দেখতে দেখতে এখন আমরা চলেছি আবারও জুলুকের পথে।
ভারী ভালো লাগছে, সুন্দর লাগছে। আর কিছু কিছু জায়গাটা জায়গায় আছে যেখানে রাস্তা একদম সংকীর্ণ সরু রাস্তা, আবার অনেক জায়গা আছে যেখানে রাস্তা প্রচুর চওড়া, কিন্তু কোনো রকম ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তো এখানে দেখো আবার একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, তো এখানেও আর একটা পারমিশন করানো হচ্ছে। এইভাবে মোট চার থেকে পাঁচটা জায়গায় আমরা পারমিশন করিয়েছি, না করলে কিন্তু এগুলো একদম যাওয়া যায় না। তো আজকে যখন সকালবেলা আমরা জানতে পারলাম যে আমরা আজকে আমাদের যেখানে প্ল্যান করা ছিল বাবা মন্দির, নাথুলাপাস, ছাঙ্গু এই সমস্ত জায়গায় বরফ দেখার জন্য, মেন উদ্দেশ্য ছিল আমাদের বরফ দেখার জন্য, বরফ দেখবো বলে এই সমস্ত জায়গা আমরা ঠিক করেছিলাম। কিন্তু একদম শেষে তীরে এসে তরি ডুবলো আমাদের, ওখানকার পারমিশন পেলাম না। তো তখন আমার হাজব্যান্ড কি করলো যে গ্যাংটকের যেখানে ট্যাক্সি স্ট্যান্ড সেখানে থেকে গিয়ে অনেক খোঁজ খবর নিয়ে যে বরফ কোথায় দেখা যাবে, তো জানতে পারলো যে জুলুকে গেলে বরফ দেখতে পাবো। তো সেখান থেকেই আমরা ঠিক করলাম যে zuluk যাব। প্রায় ছ ঘন্টার রাস্তা zuluk যাওয়ার। তো ছ ঘন্টা আমরা গাড়িতে বসে জার্নি করে এখন যাচ্ছি জুলুকে। প্রায় দুপুর তিনটে বাজে এখন আমরা এই জুলুকের পথে। আর মাঝে মাঝেই পাইন গাছ দুপাশে, অসাধারণ লাগছে দেখতে। চারপাশের ভিউটা দেখে তো মন ছুঁয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। আর একটাই উদ্দেশ্য আজকে আমাদের বরফ দেখার। আর আমার বর মশাই তার থেকেও ইম্পর্টেন্ট আমার ছেলে, ওকে বাড়ির থেকে বলে নিয়ে আসা হয়েছিল যে বরফের দেশে যাচ্ছি, বরফ দেখব। তো ও যখন আমার হাজব্যান্ডের মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো যে ছেলেকে বরফ দেখাতে পারবে না, তখন ও যতই মানে কি বলবো যতই কষ্ট হোক না কেন ও জুলুকের পথটা বেছে নিলাম আমরা, যে না যদি একটু বরফ দেখতে পাই। তো চলো দেখা যাক জুলুকের পথে আমরা বরফ আদৌ দেখতে পাই কি না। তো এই দেখো মাঝে মাঝে পুরো মেঘে ঢেকে যাচ্ছে রাস্তা, আর হালকা কুয়াশা, দারুণ লাগছে, একদম ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগছে। এই দেখো সামনে একটা গাড়ি, বললাম না অনেক টুরিস্টরাই আছে যারা কিনা জুলুকে যাচ্ছে ঘুরতে। আর এছাড়াও জুলুকের যাওয়ার রাস্তাতে প্রচুর জায়গা পড়ে, অনেকেই আছে জুলুকে যেতে গেলে লিংথামে থাকে, তারপর তোমার আছে শিলারিগাঁওতে থাকে, তো সেখান থেকেও কিন্তু অনেকে জুলুকে ট্যুর করে। তো সেই সমস্ত জায়গা তো আমাদের যাওয়া হয়নি বা থাকা হয়নি, আমরা একদম ডাইরেক্ট গ্যাংটক থেকে জুলুকের উদ্দেশ্যে যাওয়ার জন্য বেরিয়েছি। তো আমাদের গন্তব্যস্থল হলো zuluk. তো চলো দেখা যাক কিভাবে আমরা জুলুকে পৌঁছাই। কিন্তু জুলুকে যাওয়ার পথে যেটা ঘটলো সেটা হচ্ছে কিনা চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখন আমরা চলে এসেছি বর্ডার এরিয়াতে। প্রচুর প্রচুর উঁচুতে আমরা এখন উঠেছি, তোমরা দেখেই বুঝতে পারবে। পাশে দেখো মেঘটা কিন্তু নিচে আর আমরা ওপরে, তার মানে বুঝতেই পারছো যে আমরা কতটা উঁচুতে উঠেছি। আর এখান থেকে কিন্তু silk route, যেটা আমরা বলে থাকি জুলুকের ইস্ট সিকিমের silk route, সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যায় বা ভালোভাবে বোঝা যায়। আর এই silk route ধরেই কিন্তু আমরা এখন যাচ্ছি জুলুকে। দেখো দূরে ওই পাহাড়ে, তোমরা দেখলে বুঝতে পারবে খুব ভালোভাবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, গাড়িটা আমরা এক জায়গায় দাঁড় করাই আগে, সেখান থেকে আমরা পুরো সিল্ক রুটের ব্যাপারটা তোমাদের সামনে আনতে চাই। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু ওই পাহাড়ে ছিলাম আর ওই সিল্ক রোডগুলো ঘুরে ঘুরে এখন আমরা এই পাহাড়ে এসেছি। আর ওটা হচ্ছে পুরো বর্ডার এলাকা। বন্ধুরা কি বলবো, না এলে না এলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই জায়গাটার কতটা সৌন্দর্য, কতটা ভালো একটা জায়গা। আর আজকে যেহেতু একটু মেঘলা আকাশ, পুরোটা মেঘে ঢেকে আছে, তাই একটু ঘোলা ঘোলা লাগছে, কিন্তু যতটা আমরা চেয়েছি, যতটা দেখতে পেয়েছি, অসাধারণ লেগেছে বন্ধুরা। তো তারপর আরও একটু উঁচুতে ওঠার পরে আমরা বুঝতে পারছি যে এই সমস্ত জায়গাগুলো কিন্তু বরফে ঢাকা থাকে। কিন্তু আজকে আমাদের কপালটা সত্যিই বলছি শুরুর থেকেই এতটাই খারাপ যে আমরা এতটা উঁচুতে এসে জুলুকের পথ পুরো চলে এসেছি, কিন্তু বরফের দেখা পাচ্ছি না। তোমরা পাশের এই ঘাসগুলো দেখো, এগুলো দেখলেই বুঝতে পারবে যে এই ঘাসগুলোর মধ্যে পুরো বরফে ঢাকা থাকে, কারণ ঘাসগুলোর রং চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। আর এই সমস্ত জায়গাটায় পুরো বরফে ঢাকা থাকে। আর আমরা কতটা উঁচুতে উঠেছি চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো রাস্তাটা দেখেছো, আরও ওপরে ওপরে যাওয়া যায়। আর এতটা দূরে যখন এসে আমরা বরফটা পেলাম না, তখন আমাদের মনটা সত্যি ভীষণই ভীষণই খারাপ হয়ে গেল। সব থেকে খারাপ লাগছিল আমার ছেলের জন্য। তো চলো তোমাদেরকে দেখাই এখন। দেখো আমরা কতটা উঁচুতে উঠেছি। এই দেখো পুরো নিচটা খাদ, খাদের ওপর মানে মেঘ নিচে আছে আর আমরা তার ওপরে, পুরো খাদ। এখান থেকে মানে পড়লে বুঝতে পারছো তো কি অবস্থা হবে। তো যাই হোক, আমার বরমশাই কি করছে সেটা হচ্ছে কি, ওই ওপর থেকে যে সমস্ত গাড়িগুলো আসছে তাদেরকে জিজ্ঞাসা করছে যে বরফ আছে কিনা বা আর কতটা গেলে আমরা বরফ দেখতে পাবো। কারণ আমাদের ভীষণই মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ বরফ আমরা এতটা দূরে এসেও দেখতে পাইনি। কিন্তু ওনারা বলল যে আরও দশ মিনিট ওপরে উঠলে তাহলে তোমরা বরফ দেখতে পারবে। তো ফাইনালি বন্ধুরা দেখো, আমরা আরও দশ মিনিট ড্রাইভার দাদাকে বললাম যে চলো বরফ যদি একটু দেখতে পাই। তো সত্যি সত্যি আমরা অবশেষে বরফ দেখতে পেলাম। এই দেখো পাহাড়ের গায়ে বরফ পুরো পড়ে একদম ঢেকে আছে। তো ফার্স্ট টাইম পাহাড়ে এসে বরফ দেখতে পেলাম। আমার তো ভীষণই ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে। তার থেকেও আনন্দ পাচ্ছে আমার ছেলে, যেহেতু বরফ দেখতে পেয়েছে। আর আমার কর্তামশাইয়ের মুখে এখন একটু হাসি ফুটেছে, যেহেতু মানে বুঝতেই পারছো ছ ঘন্টার রাস্তা অতিক্রম করে একভাবে গাড়িতে বসে আমরা যখন জুলুকের পথে এসে বরফ পেলাম না, তখন সত্যি সবারই মানে মনটা খারাপ হয়ে যাবে না। তো তারপর দেখো আরও উঁচুতে ওঠার পরে আমরা এই যে বরফ দেখতে পেলাম, একের পর এক বরফ দেখতে দেখতে মানে ভাবছি যে কখন নামবো, আনন্দের তো আর সীমা রইল না। আর তারপর দেখো আমরা ড্রাইভার দাদাকে বলছিলাম যে না আর একটু উঁচুতে চলো, যদি আরও আরও বরফ পাওয়া যায়, আরও দেখতে পাই। তো ফাইনালি এখন আমরা যেখানটাতে অনেক অনেকটা বরফ পেয়ে গেছি, তো সেখানে আমরা গাড়িটা দাঁড় করিয়ে এই যে নামলাম, মা আমরা সবাই মিলে। আর আমার ছেলে তো বরফ দেখে ভীষণ খুশি হয়েছে, আমরা সকলেই খুশি হয়েছি। আর তোমাদেরকে জায়গাটা দেখাই, দেখো এই দেখো একদম রাস্তা সরু, তার পাশেই খাদ। আর ঠিক এখন টাইমিংটা হলো বিকেল চারটে, আর পুরো মেঘে এখানটায় পুরো অন্ধকার হয়ে গেছে, এক ঝলক এত মেঘ কি বলবো। তো যাই হোক, আমরা বরফ ফার্স্ট টাইম দেখে ভীষণ আনন্দ পেয়েছি, সবাই মিলে আমরা খুব এনজয় করলাম বরফের মধ্যে, প্রচুর ছবি তুললাম, রিল করলাম, ভিডিও করলাম, খুব ভালো লাগছে। লাইফে ফার্স্ট টাইম বরফ দেখতে পেয়েছি। যে বরফের উদ্দেশ্যে আজকে আমাদের জুলুকে আসা, সেটা এখানে এসে দেখতে পেয়ে মানে মনটা একদম খুশিতে ভরে গেল। তো বন্ধুরা, যারা zuluk আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই খুব ভালো টাইমে এসো। আমরাও খুব ভালো টাইমে এসছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, কিছুটা আগে যে মানে রাস্তাতে আমরা বরফ পাইনি, তো দুদিন আগে নাকি এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, যে কারণে অনেক জায়গায় বরফ পুরো গলে গেছে। আর এখানে দেখো আমার বরমশাই কী করছে, ছেলেকে বাড়ি থেকেই বলেছিল যে বরফে নিয়ে গিয়ে ওকে স্নোম্যান বানিয়ে দেখাবে। তো যাই হোক, যেটুকু বরফ আমরা পেয়েছি সেই বরফ দিয়েই ওকে একটা স্নোম্যান বানিয়ে ওকে দেখানো হচ্ছে যে কিভাবে স্নোম্যান বরফে বানানো যায়। সমস্ত কিছু সন্তানের জন্য, বাচ্চার জন্য খুশি। তো যাই হোক, যেহেতু আমরা একদম বিকেল চারটে বাজে, অনেকটা টাইম আমরা অতিক্রম করে বরফ দেখার জন্য জুলুকে এসে পৌঁছেছি, বরফ দেখেছি, এনজয় করেছি সমস্ত কিছু। কিন্তু আমাদের যতটা পথ উঁচুতে উঠতে হয়েছে ততটা পথ আবার নিচে নামতে হবে, যে কারণে আমরা দশ থেকে পনেরো মিনিটের পর্যন্ত ওখানে স্টে করেছি। তারপর আবার আমরা নিচে নামার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি বন্ধুরা। তো খুবই ভালো লাগছে যে উদ্দেশ্য নিয়ে জুলুকে আসা বা আজকে সারা দিনটা যাতে কোনো রকমভাবে লস না হয়, সেই সমস্ত কিছু যাতে ঠিকঠাক হয়, যে কারণে আমাদের আজকে জুলুকে আসা, সেই আশা আমাদের অবশ্যই পূর্ণ হয়েছে। তো বন্ধুরা, অবশেষে বরফ দেখে আমরা ভীষণই মজা পেয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, তো আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো, জুলুকে silk route সমস্ত কিছু অবশ্যই কিন্তু জানিও আমার ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা জুলুকে আসতে চাও, ইস্ট সিকিম তো অবশ্যই কিন্তু এসো, ভীষণই ভালো একটা জায়গা, দারুণ অ্যাডভেঞ্চার্স হবে। প্রচুর পাহাড়, প্রচুর উঁচু উঁচু জায়গা অতিক্রম করে জুলুকে আসা যায়, আর খুব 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 ভালো লাগবে। তো দেখো অবশেষে আমরা এখন নিচে নামছি, কেমন লাগলো জানিও। দেখাচ্ছি অন্য একটা ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা।